নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগতম। আজ মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগটাই শেয়ার করছি বন্ধুরা। সকালবেলা সমস্ত আশিপাশি কাজ সেরে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। সোনামায়ের পরীক্ষা আছে, তাড়াতাড়ি দেখলে মুসুরির ডালটা ধুয়ে একপাশে ডাল বসিয়ে ওদিকে চায়ের জল বসিয়ে খানিকটা জল, গরম জল আমি নিয়ে একটু খেয়ে নিলাম। এই যে এত ঠান্ডা লেগেছে, জলটা খেলে তো বেশ ভালোই লাগে সকালবেলা গরম জল খেলে, বা একটু গলা ব্যথা হলে নুন জল গার্গেল করলাম দুদিন। আর এখন এই যে সবার জন্য চা করে নিলাম, চা খেয়ে এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। তারপরে কি বাজার আসে দেখি, সেই মতন রান্না হবে। দেখো মূলো, পালং, বেগুন, টমেটো, এই সময় ধনে পাতা এইসবই নিয়ে এসছে, শীতের যা সবজি আর কি। তারপরে তো জানো ঈশ্বর তো আমাদের, আমরা যখনই মা হয়েছি তখন কিন্তু ওই যে সন্তানটাই কিন্তু আমাদের এখন শ্রেষ্ঠ উপহার। সেই উপহারটাকেই কীভাবে আর কি যত্ন করে, মানে আমরাই তো ওদের আর কি, আমাদেরকে আর কি একটা দায়িত্ব দিয়েছে ঈশ্বর, অজান্তেই কিন্তু আমাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছে, গুরু দায়িত্ব। ওদেরকে আমরা কীভাবে লালন পালন করব, তাই না? দিন শেষে কিন্তু নিজের কাছে জিজ্ঞাসার একটা চিহ্ন থেকেই যাবে যে তুমি ওকে কীভাবে কি করছো। তো সেইখানটা থেকে ওকে আমার ঠিক টাইম টু টাইম আমি যেভাবে আর কি মানুষ করব, ও কিন্তু সেই রকমই তৈরি হবে, তাই না? আমার তো মনে হয় তাই। আর এই যে সব মায়েদেরই একটা ব্যস্ততা থাকে সন্তানের পরীক্ষা চলে আসলে, তো ওই যে ওকে আবার খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবো, টাইমের মধ্যে আমার কিন্তু দিতে হবে সমস্তটা রেডি করে। আর বললাম এই সময়টা চলে গেলে আর সময় তো আর ফিরে আসবে না, তাই না? যে সময় হাতের থেকে বেরিয়ে যাবে সেই সময় কিন্তু সময়ের কাজটা সময়ে করা আমার মনে হয় খুব প্রয়োজন। আর তার মধ্যে কিন্তু সবসময় সময়কে মাথায় রেখে কাজ করাটাও কিন্তু একটা বড় ব্যাপার। দেখো এই বাঁধাকপিটা আমি এখন বটি পেতে কাটতে গেলে অনেকটা সময় লাগবে। তোমাদের একটা টিপস শেয়ার করি। বাঁধাকপিটা আমি স্যাট স্যাট করে চারটে টুকরো করলাম, মাঝখানের ওই যে দেখবে বাঁধাকপির একটা সাদা শিরা মতন থাকে বা ডাঁটি থাকে যেটা, ওইটা ফেলার দরকার নেই। ওইটা দিয়ে যে গোল গোল করে যে আলু কাটা হয় ওইখানটায় একটু চিপে ধরে কাটলে দেখো কেমন সুন্দর জিরি জিরি হয়ে বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আমি একদম বলতে পারি বটিতে কাটলে এর ডবল টাইম লাগবে। তোমরা একবার যারা আমার মতন সময় বাঁচাতে চাও তারা এইভাবে করে দেখতে পারো। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না আমার মনে হয় ম্যাক্সিমামই জানে না। আর যে যে যদি কেউ জেনে থাকো বন্ধুরা অবশ্যই আমায় জানিও। কিন্তু এইটা কিন্তু আমি ফার্স্ট টাইম আমার মাথা থেকে বের করেছি যে তাই তো বাঁধাকপি কাটতে গেলে ঘাড় পিঠ লেগে যায়, বটিতে জিরি জিরি অত ভালোও হয় না, তো এটাই ট্রাই করি তো। তো দেখো কেমন সুন্দর হয়েছে। একটু বড় পাতা পড়ে যায় কোনো ব্যাপার না, মুট করে ধরে ওইখানে আবার একটু এরকম করে প্রেস করলে কিন্তু ওইটা কেটে যায়। যাই হোক, ওদিকে বাঁধাকপিটা কাটলাম। আর যেটাই বললাম, ঈশ্বর আমাদেরকে গিফট দিয়েছে, ওই গিফটটাকে আমরা কিভাবে যত্ন করে লালন পালন করে বড় করব সেটা কিন্তু আমাদের কাছেই, তাই না? তো ওদের এই সময়ের তো আমাদের দাম দিতেই হবে। যে সময়টা এখন ধরো ওর পরীক্ষা চলছে, এই সময়টাই সকালবেলা কিন্তু রীতিমতন আমি এক ঘন্টা ওর পাশে বসেছিলাম, ওর পড়া টড়াগুলো করিয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে গেছি। রান্নার কাজ খানিকটা সেরে এসে আমার কি বলতো এখন দেখছি সোনার পরীক্ষা যখন যেরকম আমি সেইভাবেই কাজগুলো করছি। এখন ওদিকে রান্নার কাজটা সেরে এসে এখন কিন্তু ঠিক সাড়ে নটা বাজে ঘড়ির কাঁটায়। সোনারও পড়া মোটামুটি শেষ। সকালবেলা যতটা রিভাইজ দিয়েছে প্রশ্ন ধরে দিয়ে তারপর আমি রান্নাঘরে গেছিলাম। আর সংসারে তো অনেক কাজই থাকো, মানে অনেক কাজই থাকে আর কি বন্ধুরা, তোমরা সবাই জানো, সব মায়েদেরই একই, আমি বলবো একই রকমের কাজ থাকে। এই সংসারের কাজ সেরে তারপরে বাচ্চাদের পড়িয়ে নিয়ে স্কুলে যাওয়া, রান্না করা, খাওয়ানো, কিন্তু তার মধ্যেও ওই যে নিজের এই সময়টা চলে গেলে যে না এই সময় এইটা করিনি, এটা করলে মনে হয় ভালো হতো, এই যে একটা নিজের কাছে নিজের প্রশ্ন, এই জায়গাটায় তখন আমি বলতে পারবো না আমি তো চেষ্টা করেছি, তাই না? ইনকেস যদি কখনো কিছু ঠিকঠাক না হয় কিন্তু নিজের কাছে কোনো রকম গিলটি ফিল হবে না। সেই জায়গা থেকে নিজেকে সবসময় পরিষ্কার রাখাটাই ভালো। তো চেষ্টা করি, কিন্তু তার মধ্যে দিয়ে কিন্তু সবার আগে যখন গৃহিণী হয়েছি সবার উপর দায়িত্ব কর্তব্য যতই থাক, সবথেকে বড় দায়িত্ব গুরু দায়িত্ব আমার মনে হয় সন্তানকে ঠিকঠাকভাবে মানুষ করা, ওকে ঠিকঠাকভাবে সময় দেয়া। তো দেখো সকালবেলায় ডাল ভাত বেগুন ভাজা করে দিলাম সোনাকে খাইয়ে। এখন আর কি স্কুলে আজকে তো বিজ্ঞান পরীক্ষা আছে ওর, বিজ্ঞান পরীক্ষা দিতে যাবে। আর এদিকে দেখো আবার দুপুরে রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, সোনা পরীক্ষা দিতে অলরেডি চলে গেছে। আর এদিকে টমেটো বাঁধাকপি সব কেটে নিয়েছি, শুধু ওই যে পাঁচমিশালি সবজির আর কি টমেটোটা কাটা হয়নি। আর এই যে পালং মূলো আলু সব কিছু দিয়ে আর কি শিম টিম দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে। আর পালংগুলো না খুব একটা ভালো ছিল না, কাঠি কাঠি ছিল, অনেক ফেলে টেলে তো একটু নরম নরমগুলো নিলাম, নিয়ে এই যে সব কিছু দিয়ে একটা পাঁচফোড়ন দিয়ে একটা সবজি মতন করে নিচ্ছি। কি বলতো বেশ ভালোই লাগে শীতের এই পাঁচমিশালি সবজিটা। আর ওদিকে কিন্তু ভাতও হয়ে যাচ্ছে। আর একটু দেখবা পালন, এখনকার পালন মানে একটু খাড় খাড় লাগে, একটু চিনি ফেলে দিলে তো বেশ ভালোই লাগে। তো দেখো চিনি দিয়ে আবার করে নিচ্ছি পালনের তরকারিটা, ওইটা চচ্চড়ি বলে আর কি। তারপরে এই যে বললাম, এই সময়টা চলে গেলে এখন যে গুরু দায়িত্ব আমার সন্তান মানুষ করা, কিন্তু এই সময়টা চলে গেলে ও এখন সেভেনে পড়ে, কিন্তু এইবার হচ্ছে গিয়ে উঠে যাবে এইটে। এই যে সেভেনটা কিন্তু আর ফিরে আসবে না, তাই না? তো রেজাল্টটা আমি যত ওর কাছে থাকবো, আমার মনে হয় আমার বলে না, প্রত্যেকটা সন্তানের পাশে ওর মারা থাকলে ওরা মানে বেশি একটু ভালো পড়াশোনার দিকে নজর দেয়। আমার বাচ্চা কিন্তু অবশ্যই তাই, আমি পাশে বসে থাকলে ছোটোর থেকে অভ্যাসটা মনে হয় আমি ওর করে ফেলেছি, কেননা ছোটোর থেকেই নিয়ে যখনই বই নিয়ে বসানো, খুব ছোটো বয়সে তো কোলের মধ্যে নিয়ে বসানো, সব মায়েরাই তাই করেছে। আর এখন একটু বড় হয়ে গেছে, কোলের মধ্যে তো আর বসে না, পাশে বসে থাকলেও কিন্তু এই নখ, আমি আগেও বলেছি এখনও বলছি, এই নখ খুঁটবে। যদি পাশে আয়না থাকলো তো কোনো কথা নেই, একটু আয়না দেখলো। আর প্রত্যেকের ঘরেই ড্রেসিং টেবিল শোকেস থাকে, তার দিকে তাকিয়ে একটু বসে থাকলো, এগুলো করে। আর মা পাশে থাকলে কিন্তু এগুলো করার সাহস পায় না, জানো তো। তার মধ্যে দেখো আমার কিন্তু আলু দিয়ে আলুটা ভাজা ভাজা করে টমেটো দিয়ে আদা জিরে বাটা দিয়ে বাঁধাকপির ঘন্টটা বসে গেছে। আর এদিকে ওই যে বললাম সময়ের কাজটা আমার সময়ে করতেই হবে, এই সময়টা চলে গেলে পাবো না। সোনার পরীক্ষা যেকালে রুটিটাও দুপুরে উনুনেই করে রাখছি আর কি, সাশ্রয়েরও ব্যাপার আছে। তারপরে সবথেকে বড় ব্যাপার, ওর পাশে আমার বসে থাকতে হচ্ছে সন্ধ্যা লাগলেই।
ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলবো। আর দুপুর থেকেই আমি ছাদে আছি, ভয়েস দিলাম আগের দিনের ভিডিওটার। আর হচ্ছে গিয়ে এখন মাথাটাও শুকিয়ে নিলাম, কেননা খুব ঠান্ডা লেগেছে, এক সপ্তাহ মতন মাথা ঘষা হয় না। আর এতদিন মাথা না ঘষলে নিজেরই দেখবে বিরক্ত লাগে। তো মাথা টাথা ঘষে এখন হচ্ছে গিয়ে চুলটা একবারে নিচের থেকে খাওয়া দাওয়া করে উঠে এসে চুলটা শুকালাম আর কি, নিচের থেকে খেয়ে এসেছি। খুব যে বেশি ঠান্ডা পড়েছে তা তো না, কিন্তু আমার তো শরীরটা খারাপ করেছে, যার জন্য দেখলাম চুলটা শুকিয়ে নিই, নাহলে আবার গিয়ে ঠান্ডাটা বাড়বে। তো এভাবে সঙ্গে থাকো, অবশ্যই পরবর্তী ভিডিওটুকু দেখতে থাকো বন্ধুরা, কেউ রেখো না। আর অবশ্যই এইভাবে ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখো আর একটা লাইক করে দিও। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তো শুনলেই সমস্ত জামা কাপড় কাচা ধোয়া করে খাওয়া দাওয়া করে এই যে উপরে স্নান খাওয়া দাওয়া সেরে উপরে, তো এই পর্যন্ত যে যে বন্ধুরা আছো তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা থাকলো, এভাবেই পাশে থাকো, দেখো, লাইক করো। আর নতুন বন্ধুরা এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। যেটাই বলছিলাম, এই যে সন্ধ্যা লাগলেই কিন্তু সোনার পাশে বসির জন্যে দুপুরবেলা রুটিটা না এই কয়টা দিন ভাবছি করেই রাখবো, পরীক্ষা চলছে। আর সাশ্রয়ের ব্যাপার একটা আছেই, ওই যে একটু উনুনটা জ্বালছি যেকালে রুটি কটা করে রাখলে না একটু হটপটে রেখে দিলে বেশ ভালোই গরম থাকে, তো অসুবিধা হয় না, তো ওই জন্য একটু করে রাখলাম। কি বলতো, অনেকটা গ্যাস বাঁচবে, অনেকটা মানে যখন করছি তো কাজে লাগিয়ে দিই ব্যাপারটা, তাই না? একটু এই তো পনেরো কুড়ি মিনিট হলেই
হয়ে যায় আর কি রুটিগুলো। যাই হোক, এই ছোট্ট ছোট্ট ভাবনা চিন্তা করেই আমাদের গৃহিণীদের কাজ করতে হয়। আর সবার যে বড় কাজ, ঈশ্বর আমাদের যে গিফট দিয়েছে সন্তান, তাকে কিন্তু লালন পালন করে বড় করে তোলা, এইটাই আমার কাছে মনে হয় খুব বড় একটা গুরু দায়িত্ব। এই পালন মানে দায়িত্বটা পালন করতে পারলে দিন শেষে কিন্তু আমি একটা সাকসেসফুল মা, বা আমরা প্রত্যেকে যে মারা আছি, তাই না? তো এই সময়টা চলে গেলে তো পাবো না, সেই একই কথা বারবার বলছি, ওই জন্য সময়ের কাজটা আমার সময়েই করতে হবে। এ দেখো এখন বেলাটাও শেষ, পড়ন্ত বেলা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা।